আলাইকুম। আজকে কিন্তু আপনাদের হচ্ছে অনেকের রিকোয়েস্ট ছিল ভাইয়া কিছু লেহেঙ্গা দেখানোর। আমি কিন্তু হচ্ছে আপনার আজকে একটা লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে একবার রাজস্থানি লেহেঙ্গা। আমার সামনে যেই হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই হচ্ছে ইউনিক একটা লেহেঙ্গা। আমি একটু লেহেঙ্গাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি ফার্স্ট অফ অল। আর আমাদের লোকেশন মতো আপনি চলে আসলে কিন্তু এই টাইপের আরও অনেক অনেক লেহেঙ্গা আপনি পেয়ে যাবেন। একটু কষ্ট করে আমাদেরকে হচ্ছে সময় দিতে হবে আর হচ্ছে আমাদের দোকানে আসতে হবে। দেখেন লেহেঙ্গাটা হচ্ছে ঘেরটা কি পরিমাণে ঘের, এটা কিন্তু হচ্ছে আপনার উপরের পোর্শনের কাজটা। উপরের পোর্শনের কাজটা কিন্তু হচ্ছে মেরুন কালার। অনেকের কিন্তু হচ্ছে আপনি চান যে একটু মেরুনের মধ্যে মাল্টি মিনা থাকবে, সাথে হচ্ছে একটু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা কিন্তু চাইলে এই লেহেঙ্গাটা হচ্ছে আপনাদের বিয়ের জন্য দেখতে পারেন। এর পাশাপাশি আপনারা হচ্ছে আমাদের কাছে আরও অনেক অনেক ডিজাইনের লেহেঙ্গা পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে আপনি can can set পাবেন, মানে হচ্ছে আপনার গুজরাটি লেহেঙ্গার মধ্যে যে এরকম হচ্ছে রাজস্থানি গুজরাটি যে লেহেঙ্গাগুলোই বলেন না কেন, এই টাইপের হয়ে থাকে। এটার মধ্যে হচ্ছে টপস ওড়নাগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা রাখো, বসো বসে আমাকে ওড়না টপসটা দেখাও। এটা ওড়না টপসগুলো কিন্তু হচ্ছে খুবই সুন্দর থাকবে। আর আমাদের লোকেশন মতো চলে আসবেন। আর যারা হচ্ছে একটু কষ্ট করে ঢাকার বাইরে থাকেন তারা একটু অর্ডার দিয়ে দিবেন। এটা হচ্ছে টপসের ডিজাইনটা, সামনে পিছনে সেম কাজ, আর দুইটা হাতায় দেওয়ার জন্য একটা কাজ পেয়ে যাবেন। হাতায় কাজটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাজটা। আর ওড়নাটা একটু দেখাও, ম্যাচিং ওড়নাটা থাকবে। ওড়নাটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এক্সট্রা একটা ডিজাইন। এটা এই যে একটা এক্সট্রা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার সুতো দিয়ে একটু সুন্দরভাবে হচ্ছে ওড়নাটা গর্জিয়াসভাবে ফুটানো হয়েছে। যদি একটু দেখতে চান পাশাপাশি আরেকটা ওড়না পাবেন। আরেকটা হচ্ছে ডাবল দোপাট্টা। যারা হচ্ছে ডাবল দোপাট্টার মধ্যে এই টাইপের হচ্ছে লেহেঙ্গা খুঁজতেছেন, একটু ধরো, যারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। আসলে কিন্তু আপনার এই টাইপের অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবেন।